আসসালামু আলাইকুম, Safanas Mom চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভীষণ ভালো আছি। অনেক দিন পর আপনাদের সামনে একটা ছোট্ট ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এতদিন আমি কিন্তু ভিডিও দিতে পারিনি আর কারো ভিডিওতে গিয়ে কাউকে সাপোর্টও করতে পারিনি, এর জন্য প্রথমেই সরি চেয়ে নিচ্ছি, কারণ আমি ভীষণ ভীষণ অসুস্থ ছিলাম, যার জন্য ভিডিওগুলো আসলে দিতে পারিনি। আজকে একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা রাখি আগের মতো আপনারা সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন এবং ভালোবেসে সবসময় আমাকে পাশে রাখবেন। এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে কিন্তু khichuri খেতে ভীষণ মজা লাগে। আর আজকে আমি রান্না করব patla khichuri। patla khichuri যখন আমি রান্না করি তখন সবসময় আমি সাদা চাল দিয়ে, মানে যে চাল দিয়ে আমরা সবসময় ভাত খাই সেই চাল দিয়ে রান্না করি। আর সাথে সবসময় মুসুরির ডাল দিই। আমি মুসুরির ডালের হচ্ছে khichuri খেতে ভীষণ পছন্দ করি আর আমার মেয়েও পছন্দ করে। তো যাই হোক, আজকে অনেকদিন পর যেহেতু ভিডিও দিলাম, কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। আশা রাখি কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন, আমাকে ভালোবাসা দিবেন এবং সবসময় সাপোর্ট করবেন। প্রথমত আমি কিন্তু ভিডিও দিচ্ছিলাম না হচ্ছে আমি অসুস্থ এর জন্য। দ্বিতীয়ত আর একটা কারণ হচ্ছে, সেটা হচ্ছে আমি এখন যেই বাসায় শিফট করে এসেছি, নতুন বাসা, সেই বাসায় আসলে আশেপাশ থেকে এত পরিমাণ নয়েজ আসে, যার জন্য হচ্ছে আমি ভয়েস ওভার দিতে পারি না। আর ভিডিওতে করতে গেলে তো অবশ্যই আমাদের ভয়েস ওভার দিতেই হয়, সবসময় তো আসলে ভিডিওর সাথে সাথে ভয়েস দেওয়া সম্ভবও হয় না। তো এর জন্য হয় কি, রাত্র 2টা পর্যন্ত আমাদের আশেপাশ থেকে সবসময় হচ্ছে গাড়ি চলাচল করে, যার জন্য হচ্ছে কি আমি যে বেশি রাতেও হচ্ছে ভিডিওতে ভয়েস দিব সেটাও হচ্ছে হয় না। আর এখনও দেখছেন আমি কিন্তু ভিডিও দিচ্ছি, তার ভিতর কিন্তু নয়েজ চলে আসছে আশেপাশের সমস্ত বাসার। তো এমন একটা পরিবেশের মধ্যে আছি। তো প্রথম যখন বাসা নিয়েছিলাম তখন আসলে বুঝতে পারিনি যে এতটা নয়েজ আসবে, এখন বুঝতে পারছি যে আসলে আমার ভিডিও করতে ভীষণ প্রবলেম হচ্ছে। আর তৃতীয় একটা কারণ হচ্ছে, আমি যখন লং ভিডিও দিই দেখা যায় যে লং ভিডিও হচ্ছে যদি একটা 3 মিনিটের লং ভিডিও দিই সেখানে হচ্ছে 1 মিনিট ওয়াচ টাইমও আসে না। তো এটার জন্য আসলে ভীষণ খারাপ লাগে। আর যাদেরকে আমি লাইক দিই তারা সবাই আমাকে লাইকও দেয় না। তো যাই হোক, যারা লাইক দেয় না সেটা কিন্তু আসলে বোঝা যায়। তো এর জন্য আসলে খুব কষ্ট লাগে যে ভালোবেসে আমি অন্যকে, আমি যখন সবার ভিডিও দেখি তখন কিন্তু ফার্স্ট টাইম হচ্ছে গিয়ে আগে লাইকটা দিই, দেন হচ্ছে ভিডিও দেখি, তারপর হচ্ছে একটা সুন্দর করে কমেন্টস করে আসি। তো সেক্ষেত্রে আমিও আশা রাখবো আপনারা যারা আমার ভিডিও দেখবেন সুন্দর একটা কমেন্টস করবেন, সাথে অবশ্যই একটা লাইক দিবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা সবাই সবাইকে ভালোবাসা দিব, আর ভালোবাসা দিয়ে একে অন্যের ভিডিও দেখব। আর যতটা সময় পারি অবশ্যই সবাইকে ওয়াচ টাইম দেওয়ার চেষ্টা করব, কারণ সবাই কিন্তু ভিডিও বানাতে কষ্ট হয়, ভয়েস ওভার দিতেও কষ্ট হয়। সেক্ষেত্রে কি করব, আমরা সবাই সবার পাশে থাকবো, তাহলে ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যেতে পারবো। এই যে আমার khichuri রান্না হয়ে গেছে আর আমি কিন্তু খাচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিওতে অনেক অনেক জ্ঞানী কথা বলে ফেলেছি। যদি এর মধ্যে কোনো কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে সরি, আমি আসলে কাউকে কষ্ট দেওয়ার জন্য এই কথাগুলো বলিনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।